খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, এসেছেন সাকিব বরবাদ নিয়া। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, এসেছেন সাকিব বরবাদ নিয়া। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, এসেছেন সাকিব বরবাদ নিয়া। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, এসেছেন সাকিব বরবাদ নিয়া। এত সুন্দর আয়োজন করেছে সাকিব, বরবাদের লুক দেখে হয়েছি অজ্ঞান রে, বরবাদের ফার্স্ট লুক দেখে আমি অজ্ঞান রে। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, এসেছেন সাকিব বরবাদ নিয়া। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, এসেছেন সাকিব বরবাদ নিয়া। ও মাই গড, একে বলে চমক। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে বিনোদন দেই, কিন্তু আপনারা কি দিচ্ছেন? হ্যাঁ, বেশি বেশি করে লাইক দেন, ফলো করেন, শেয়ার করেন।